আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ BaniAmin, পরিচালক science fusion academic care. Science fusion academic কেয়ারের পক্ষ থেকে রসের ঘোড়া রসায়ন ক্লাসে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমরা রসায়ন বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে মৌলের ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করব। রসায়ন বিজ্ঞানের প্রাণ বলা হয় যেটাকে, সেটা হচ্ছে পর্যায় সারণী। আর আমাদের এই পর্যায় সারণীতে মোট একশো আঠারোটি মৌল রয়েছে। এই একশো আঠারোটি মৌলের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসটা করা, যেখানে আমাদের স্টুডেন্টরা বেশিরভাগ সময় আটকাই যায়। তারা দেখা যাচ্ছে ইলেকট্রন বিন্যাস করতে অনেক সময় ভয় পায়, অনেকে ইলেকট্রন বিন্যাস করতে পারে, অনেকে ইলেকট্রন বিন্যাস করতে পারে। কিন্তু আমরা আজকে এতটা সহজভাবে ইলেকট্রন বিন্যাসকে করবো যেন আর জীবনে আর কখনো কোনো স্টুডেন্টের এই ইলেকট্রন বিন্যাসটা নিয়ে কখনো কোনো দ্বিধা, কোনো দ্বন্দ্ব, কোনো কিছুই যেন থাকবে না। তো আসুন শুরু শুরু করা যাক। তো মৌলের ইলেকট্রন বিন্যাস, এটার জন্য আমাদের যেটা জানা প্রয়োজন সেটা হচ্ছে মৌলের কয়েকটা প্রধান শক্তি স্তর থাকে এবং কয়েকটি সহকারী উপশক্তি স্তর থাকে। তো আমাদের মোট উপশক্তি স্তর আছে চারটি। এই একশো আঠারোটি মৌলের জন্য এই চারটা উপশক্তি স্তরই যথেষ্ট। সেটি হচ্ছে এস, পি, ডি ও এফ। এখন জানা যাক যে প্রতিটা উপশক্তি স্তরে কয়টা করে ইলেকট্রন থাকে। এস উপশক্তি স্তরে ইলেকট্রনের সংখ্যা দুটি, পি উপশক্তি স্তরে ইলেকট্রনের সংখ্যা ছয়টি, ডি উপশক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা দশটি, এফ উপশক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা চোদ্দটি। ডি উপশক্তি স্তরটা শুরু হয় থ্রি ডি থেকে, আর এফ উপশক্তি স্তরটা শুরু হয় ফোর এফ থেকে। আমাদের বইতে একটা ফ্লো চার্ট দেওয়া আছে। এই ফ্লো চার্টে খুব সুন্দরভাবে মৌলের ইলেকট্রন বিন্যাসগুলো কিভাবে করা যায় সে সম্পর্কে ধারণা দেওয়া আছে। সেটা হচ্ছে one S, two S, two P, three S, three P, three D, four S, four P, four D. এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা তীর চিহ্ন দিয়ে একটা চিহ্নিত করা আছে। তো এই তীর চিহ্ন দ্বারা আসলে কি বোঝায়? তীর চিহ্ন দ্বারা আসলে এখানে শক্তি ক্রম অনুসারে সাজানো আছে। এই তীর চিহ্ন অনুযায়ী যদি আমরা সাজাই তাহলে আমরা দেখব এখানে প্রথমে আসে ওয়ান এস, তারপর টু এস, তারপর টু পি, তারপর থ্রি এস, তারপর থ্রি পি, তারপর থ্রি পি পরে আসে ফোর এস, থ্রি পি তারপরে ফোর এস, এরপরে আসতেছে আমাদের থ্রি ডি। তাহলে আগে আসছে ফোর এস, তারপরে আসছে থ্রি ডি। তো ফোর এস আর থ্রি ডি, ফোর এস আগে থ্রি ডি পরে আসার কারণটা কি? আসলে মৌলসমূহ যখন ইলেকট্রন সমূহ যখন কক্ষপথে প্রবেশ করে তখন শক্তির ক্রম অনুসারে প্রবেশ করে। যার শক্তি কম তাতে ইলেকট্রন আগে প্রবেশ করে, যার শক্তি বেশি তাতে ইলেকট্রন পরে প্রবেশ করে। তো এখানে শক্তি নির্ণয়ের সূত্র হচ্ছে n plus l। আমরা একটু জেনে নিই যে s অরবিটালের জন্য আমাদের শক্তি শূন্য, p অরবিটালের জন্য শক্তি বা l এর মান ওয়ান, d অরবিটালের জন্য শক্তি বা l এর মান টু, f অরবিটালের জন্য শক্তি বা l এর মান থ্রি। তো আমরা যদি ফোর এস এর শক্তিটা দেখি তাহলে ফোর এস সেখানে যদি n plus l এই সূত্র অনুযায়ী আমরা দেখি তাহলে আমরা দেখব ফোর এস এ n এর হচ্ছে n হচ্ছে প্রধান শক্তি স্তর, n প্রধান শক্তি স্তরে মান তাহলে আমাদের এখানে চার, আর s হচ্ছে l এর মান বা সহকারী উপশক্তি স্তর, যেটার জন্য l এর মান হচ্ছে জিরো। তাহলে এখানে ফোর এস এর n plus l এর মান আসতেছে হচ্ছে ফোর। কিন্তু আমরা যদি থ্রি ডি এটা চিন্তা করি সেখানে আমরা দেখব যে n plus l এর মান, এখানে n এর মান নির্দেশ করবে থ্রি আর l এর মান নির্দেশ করবে যেটা হচ্ছে d এর মান, সেটা হচ্ছে টু। তাহলে এখানে শক্তির মান আসতেছে হচ্ছে পাঁচ। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে ফোর এস এর শক্তি কম, থ্রি ডি শক্তি বেশি। যেহেতু ফোর এস এর শক্তি কম সেহেতু ফোর এস এর ইলেকট্রন আগে প্রবেশ করবে, থ্রি ডি শক্তি বেশি তাই থ্রি ডি তে ইলেকট্রন পরে প্রবেশ করবে। তো এখন বেশিরভাগ শিক্ষার্থীরাই শক্তির ক্রম অনুসারে ইলেকট্রন বিন্যাস করতে পারে না, কারণ তাদের এই ছকটা বুঝে আসে না, যার কারণে তারা বেশিরভাগ সময় এটা দেখে ভয় পায় এবং তারা মৌলের যে ইলেকট্রন বিন্যাসের মতো একটা সহজ যে টপিক সেই টপিকসটা ভুল করতে থাকে, যার কারণে তাদের ক্ষেত্রে দেখা যায় যে মৌলের ইলেকট্রন বিন্যাসটা আসলে মৌলের মূল ভিত্তি বলা হয়, কারণ ইলেকট্রন বিন্যাসই একটা মৌলের মূল ভিত্তি। কারণ ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে আমাদের একটা মৌল কোন পর্যায় সারণীতে কত নম্বর পর্যায়ে কত নম্বর গ্রুপে অবস্থিত সে সম্পর্কে ক্লিয়ার ধারণা পাওয়া যায়, এবং কোন মৌল ইলেকট্রন দান করে, কোন মৌল ইলেকট্রন গ্রহণ করে, কে ধাতু কে অধাতু সেই সম্পর্কে বিশদ আলোচনা করা হয়। তো আমরা কে ধাতু কে অধাতু সেটা নিয়ে অনেক মজার একটা ভিডিও বানাবো, সেই ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকবেন। এখন আমরা যে এই যে চার্টটা আমাদের শিক্ষার্থীদের বুঝে আসে না, তো আমরা এই চার্টটাকে এখন পারমাণবিক ঘুমন্ত বিস্ফোরণ দিয়ে বিস্ফোরিত করে এটাকে আমরা উড়িয়ে দেব। এই চার্টটা আমাদের আসলে কোনো প্রয়োজন নেই, কারণ আমরা সবচেয়ে সহজ একটা পদ্ধতি আমরা পেয়েছি যে সহজ পদ্ধতির মাধ্যমে একটা স্টুডেন্ট, সব থেকে দুর্বল স্টুডেন্ট আশা করা যায় মৌলের ইলেকট্রন বিন্যাস নিয়ে আর কোনো সমস্যায় ভুগবে না। তো এই সহজ পদ্ধতির মাধ্যমে আমার কাছে মনে হয়েছে এটা সবচেয়ে সহজ পদ্ধতি। এইখানের জন্য যেহেতু রসে ভরা রসায়ন নাম দেওয়া হয়েছে, অবশ্যই এর মধ্যে তো রস তো থাকবেই। তো চলুন এবার আমরা সেই রসের মধ্যে আসি। তো সেটা হচ্ছে এটার জন্য আমাদেরকে একটা সুন্দর আমাদের ছন্দ মনে রাখতে হবে। সেটা হচ্ছে আমরা এই ছন্দটা মুখস্থ করব, এই ছন্দটার মাধ্যমে আমাদের পুরো ফ্লোচার্টটা আমরা পেয়ে যাব। সেটা হচ্ছে শোনো শোনো প্রিয়া, শোনো প্রিয়া, শোনো ডিপিএস করো, ডিপিএস করো, এফ ডি পি এস করো, এফ ডি পি এস করো। তো এই ছন্দটার মধ্যে আমাদের এই ছন্দটা মুখস্থ করতে পারলে আমরা একশো আঠারোটি মৌলের যে কোনো মৌল, একশো আঠারো নম্বর মৌল হলেও যে কোনো মৌল সম্পর্কে আমরা খুব সুন্দরভাবে সহজভাবে ইলেকট্রন বিন্যাস করতে পারবো। তো এই ছন্দটার মধ্যে আমাদের প্রত্যেকটা ইলেকট্রন বিন্যাসের জন্য শক্তির ক্রম অনুসারে সাজানো আছে এবং খুব সুন্দরভাবে এটা যে ছন্দটা দেওয়া আছে সে এই ছন্দটার আমাদের শোনো শোনো শোনোতে প্রথমে হবে এস, শোনোতে তারপরে হবে এস, তারপরে প্রিয়াতে হবে পি, আবার শোনোতে হবে এস, প্রিয়াতে হবে পি, শোনোতে হবে এস। তারপর আমরা সঞ্চয় করার জন্য অনেক সময় ডিপিএস করে থাকি। আসলে আমরা ডিপিএসটা কেন করি, যে আমরা অনেক সময় টাকা পয়সা জমাই, সঞ্চয় করি, তো আমাদের প্রিয়াকে আমরা সঞ্চয় করার জন্য বলতেছি। তো এখানে ডিপিএস করো, তাহলে এখানে ডি, এটা পি, এটা এস, এটা বাদ যাবে। আবার এখানে ডি, এখানে পি আর এখানে এস, এটা বাদ যাবে। এরপরে আসুন এফ ডি পি এস, এটা বাদ, এফ ডি পি এস। তো এইখানে এই ছন্দটার মাধ্যমে আমরা খুব সুন্দরভাবে আমাদের মৌলের যে ইলেকট্রন বিন্যাসের শক্তির ক্রম অনুসারে আমরা সাজিয়ে ফেলেছি। তো এখন আমরা কি করব, এইখানে আমরা প্রথমে দিব কি, প্রথমে আসলে আমাদের ওয়ান এস, তারপরে আমাদের এখানে হবে টু এস, আর আমরা জানি পি অরবিটালে প্রথম দুই নম্বর শক্তি স্তরে পি আসে, তাহলে এখানে হবে টু পি। এবার এখানে টু এস চলে আসছে, এখানে হবে থ্রি এস, তারপর হবে থ্রি পি, যেহেতু থ্রি এস আসছে থ্রি পি এখানে কি আসবে ফোর এস, তারপরে আসবে এইখানে হবে আমাদের থ্রি ডি, এইখানে আমাদের হবে ফোর এস আসছে, এবার হবে ফোর পি, এটা হবে ফাইভ এস, তারপরে এখানে হবে আমাদের ফোর ডি, এখানে হবে ফাইভ এস, তাহলে এখানে হবে ফাইভ পি, এখানে আমাদের সিক্স এস আছে, ফাইভ এর এস চলে আসছে, তাহলে এখানে হবে আমাদের সিক্স এস। তো সিক্স এস, এবার হচ্ছে এফ। তো ফোর থেকে আমরা বলেছিলাম, ভিডিওর শুরুতে বলেছিলাম যে এফ অরবিটালে শুরু হয় ফোর থেকে, যেহেতু আমাদের ফোর এফ এর আগে কখনো আসেনি, তো এখন প্রথমে এফ আসছে, ফোর এস আসছে, ফোর পি আসছে, ফোর ডি আসছে, তাহলে এখানে হবে আমাদের ফোর এফ। এখন আমাদের ফাইভ এস আসছে, ফাইভ পি আসছে, এখানে দিব আমরা হচ্ছে ফাইভ ডি, সিক্স এস আসছে, কিন্তু এখানে পি আছে, ফাইভ এর পি চলে আসছে, তাহলে এখন সিক্স এস, এখানে হবে সিক্স পি। তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে সিক্স পি, তারপরে এখানে আবার এস আসছে, তাহলে এখানে হবে সেভেন এস, তারপরে হবে কি এইখানে আমাদের ফাইভ ফোর ডি চলে আসছে, এখানে ফাইভ ডি, তাহলে এখানে আবার এফ আসছে, তাহলে এখানে হবে ফাইভ এফ, তারপরে সিক্স পি, এখানে হবে সিক্স ডি, সেভেন এস, এখানে সেভেন পি, এখানে আমাদের এই এস। তো এই ছন্দটা সবাই মুখস্থ করবা, সবার জন্য আশা করি ভালো হবে। যে সব স্টুডেন্টের জন্য আমরা চাই যে যেন সুন্দরভাবে সহজভাবে কিভাবে পড়াশোনাকে উপস্থাপন করা যায়, কিভাবে পড়াশোনাকে অনুভব করা যায়, ভেতর থেকে বোঝা যায়, পড়াশোনাকে আসলে মজার ছলে কিভাবে শেখা যায়, এটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ চেষ্টা। আমরা সায়েন্স ফিউশন একাডেমিকের মাধ্যমে একটা স্টুডেন্টের পড়াশোনা নিয়ে যেই একটা যে তাদের যে একটা কর্কশ অনুভব থাকে, তাদের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে, এইগুলো যেন না থাকে, তারা যেন মজার সাথে পড়াশোনা করতে পারে। তো সবার কাছে অনুরোধ থাকবে এই ছন্দটা মুখস্থ করার জন্য, সেটা হচ্ছে শোনো শোনো প্রিয়া শোনো প্রিয়া শোনো, ডিপিএস করো ডিপিএস করো, এফডিপিএস করো, এফডিপিএস করো। তো এখন আমরা এই ছন্দ থেকে কিভাবে ইলেকট্রন বিন্যাস করতে হয় সেই অনুযায়ী কয়েকটা উদাহরণ দেখি। সেটা হচ্ছে আমরা ফার্স্টে অ্যালুমিনিয়াম নিয়ে কাজ করি। তো অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা তেরো, অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা তেরো মানে অ্যালুমিনিয়ামের ইলেকট্রন আছে তেরোটি এবং প্রোটন আছে তেরোটি। তো এটাকে আমরা কিভাবে লিখবো? ফার্স্টে আমরা লিখবো এই ছন্দ অনুসারে শোনো শোনো প্রিয়া শোনো। তো ফার্স্টে এস, তো প্রথমে আমরা দেব ওয়ান, আর আমরা জানি এস অরবিটালে ইলেকট্রন থাকে সর্বোচ্চ দুইটা, পি অরবিটালে ইলেকট্রন থাকে সর্বোচ্চ ছয়টা, ডি অরবিটালে সর্বোচ্চ দশটা, আর এফ অরবিটালে সর্বোচ্চ চোদ্দটা। তো এখন তাহলে ওয়ান এস এখানে হবে টু, এখানে হবে টু এস টু, এখানে হবে টু পি সিক্স, এখানে হবে থ্রি এস। তাহলে থ্রি এস আসতেছে, এস অরবিটালে আমাদের এখানে ইলেকট্রন আছে তেরোটা, এখানে দুই দুই চার ছয় দশ, আর এখানে যাবে হচ্ছে আমাদের দুইটা। তাহলে আমাদের এখানে মোট ইলেকট্রন হলো হচ্ছে বারোটা। আর এখন আমরা দিব থ্রি পি, তাহলে এখানে ইলেকট্রন যাবে এক। এ হলো তেরোটা। এবার আসি আমরা অ্যালুমিনিয়াম, তারপরে আসি আমরা এখন আয়রন। আয়রন হচ্ছে আমাদের ছাব্বিশ নাম্বার। তো আমরা ছন্দটা আবার লিখবো, শোনো শোনো প্রিয়া শোনো প্রিয়া শোনো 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 প্রিয়া শোনো প্রিয়া শোনো, তারপর হচ্ছে ডি পি এস করো, ডি ই এস। আশা করি এগুলোর মধ্যে হয়ে যাবে। তো এখন আমরা দিব কি ফার্স্টে ওয়ান, তারপরে টু এস, তারপরে টু পি, এবার থ্রি এস, এবার থ্রি পি, এবার হচ্ছে ফোর এস। কারণ থ্রি এস আসছে, এখানে হবে ফোর এস, এবার থ্রি এস থ্রি পি, এবার হয়ে যাচ্ছে থ্রি ডি, এরপরে আসবে আমাদের হচ্ছে ফোর পি, তারপরে হচ্ছে ফাইভ এস, এখানে আসবে আমাদের হচ্ছে ফোর ডি, তারপরে এখানে হচ্ছে আমাদের ফাইভ পি, এখানে হবে সিক্স এস। তারপরে এবার আমরা ইলেকট্রন গুলো দিয়ে দিই। তো এখানে এখানে ইলেকট্রন যাবে দুইটা, তারপরে এখানে দুইটা, এখানে ছয়টা, এখানে দুইটা, এখানে ছয়টা, এখানে দুইটা। এই হলো আমাদের ইলেকট্রন বিশটা। এখন এই ইলেকট্রন আছে হচ্ছে আমাদের ছাব্বিশটা। তো এই হচ্ছে আমাদের ডি অরবিটালে দশটা যায়, সেখানে আমরা দিব ছয়টা। তাহলে টোটাল হলো দুই চার ছয় আট, দুই আর দুই চার ছয় দশ বারো আঠারো আর দুই বিশ আর ছয় ছাব্বিশ। এখন আমরা টেলুরিয়াম নিয়ে, টেলুরিয়াম একটা বড় মৌল নিয়ে যার ইলেকট্রন বিন্যাস করবো, সেটা হচ্ছে টেলুরিয়াম, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে ফিফটি টু। তো এখন তো এখানে আমাদের ছন্দ অনুসারে সাজানো আছে। তো টেলুরিয়ামে প্রথমে আমরা যাবে কি ওয়ান এস টু, তারপরে যাবে হচ্ছে টু এস টু, এখানে যাবে সিক্স, এখানে যাবে টু, এখানে যাবে সিক্স, এখানে যাবে টু, এখানে যাবে টেন, হলো থার্টি। দেন এখানে যাবে সিক্স ছত্রিশ আর দুই আটত্রিশ, আটত্রিশ আর এখানে যাবে দশ, আটত্রিশ আর দশ হলো আটচল্লিশ, আটচল্লিশ আর এখানে আছে আমাদের বান্ন। তাহলে এখানে আমাদের আটচল্লিশ এখানে যায় ছয়টা, পিতে যায় ছয়টা ইলেকট্রন। তো যেহেতু আমাদের আছে বান্ন, তাহলে ওখানে যাবে হচ্ছে চারটা। তাহলে এখানে আমাদের হবে হচ্ছে যে ফোর ডি টেন আর ফাইভ পি ফোর। এই হলো আমাদের তিরিশ, ছত্রিশ আর দুই আটত্রিশ আর দশ আটচল্লিশ আর চার বান্ন। তো এখন ইলেকট্রন বিন্যাসের মধ্যে আমাদের ক্রোমিয়াম এবং কপার এই দুটো মৌলের আবার একটু ব্যতিক্রম আছে। তো সেই ব্যতিক্রমটা আমরা একটু দেখি। সেটা হচ্ছে আমি হচ্ছে কপারেরটা করবো, তো তোমরা তোমরা সবাই কমেন্টে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা এভাবে ছন্দ অনুযায়ী একটু করার চেষ্টা করো, আর সবাই কমেন্ট করো ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা। আর যারা যারা পারবে অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখন যে ক্রোমিয়ামের পর আমরা কপারেরটা করি, কপার হচ্ছে উনত্রিশটা। কপারের ক্ষেত্রে শোনো শোনো প্রিয়া শোনো প্রিয়া শোনো ডি ই এস করো, আশা করি এইটুকুর মধ্যে হয়ে যাবে। এখানে এসছে one S two, two S two, two P six, three S two, three P six, three P six. এবার আসছে ফোর এস, এখানে যাবে ইলেকট্রন দুইটা, সচরাচর যায় দুইটা, কিন্তু যদি আমরা এখানে দিই দুইটা, এখানে আমাদের যে কপারের উনত্রিশ, তাহলে এখানে যাবে ইলেকট্রন নয়টা, কিন্তু এখানে ফোর থ্রি ডি তে ইলেকট্রন যাবে নয়টা। কিন্তু একটা বিষয় যে আসলে ডি অরবিটালে নয়টা ইলেকট্রন থাকে কেন থাকে না? কারণ মৌলসমূহ যখন এই উপশক্তি স্তরগুলোতে যখন ইলেকট্রনগুলা ইলেকট্রনগুলো যখন পূর্ণ আর অর্ধপূর্ণ অবস্থায় থাকে তখন সব থেকে বেশি স্থিতিশীল থাকে। এই জন্য এইখানে থাকবে একটা, এটা হচ্ছে এস এর দুই এর অর্ধেক এক, আর এটা হচ্ছে আমাদের ডি তে থাকবে পূর্ণ বা দশটা। ঠিক তেমনই ক্রোমিয়ামের ক্ষেত্রেও এরকম পূর্ণ আর অর্ধপূর্ণ এই যে থিওরিটা সেটা মেনে আমাদের ইলেকট্রন বিন্যাসগুলো হয়ে থাকে। এই দুইটার ক্ষেত্রেই আমাদের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম হয়ে থাকে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। এরকম মজার মজার ক্লাস নিয়ে আমরা ইনশাআল্লাহ আবারও হাজির হব, রসায়ন এর রস নিয়ে বিভিন্ন সময়, জীববিজ্ঞান ক্লাস নিয়ে, বিভিন্ন ক্লাস নিয়ে, জ্যামিতি নিয়ে, যা আমরা সুন্দরভাবে চেষ্টা করব। আর যারা তোমরা তোমরা আমাদের সাথে আসো তাদেরকে সবাইকে অভিনন্দন, সবাইকে স্বাগতম, আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।